বাংলাদেশের রাজনীতির মানচিত্রে কুমিল্লা সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থেকেছে। বর্তমানে বিশেষভাবে আলোচিত হচ্ছে জেলার দুটি আসন, হোমনা ও তিতাস। বিএনপির এই দুটি আসন ঘিরে মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে শুরু হয়েছে তীব্র প্রতিযোগিতা, কৌশলগত তৎপরতা এবং তৃণমূল পর্যায়ে রাজনৈতিক উত্তাপ। মনোনয়নের দৌড়ে সবচেয়ে বেশি আলোচিত তিন প্রার্থী হলেন অধ্যক্ষ সেলিম ভুইয়া, যিনি দলের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, আখতারুজ্জামান সরকার কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক এবং এম.কে আনোয়ারের কন্যা খাদিজা আনোয়ার রিনা, যিনি দলের অভিজ্ঞ নেতাদের একজন হিসেবে পরিচিত। তবে এখানেই প্রতিযোগিতা থেমে নেই। মনোয়ার সরকার, আব্দুল মতিন ও আজিজুর রহমান মোল্লাও রয়েছেন এই আসনের মনোনয়নের দৌড়ে। এই অঞ্চলের রাজনীতি সবসময় সংবেদনশীল। 2001 সালের নির্বাচনে বিএনপি এখানে শক্ত অবস্থান তৈরি করেছিল, কিন্তু পরবর্তী সময়ে আসন পুনর্বিন্যাসের কারণে অধ্যক্ষ সেলিম ভুইয়া এখন আর ওই এলাকার ভোটার নন, যা তার মনোনয়ন পাওয়ার পথে বাধা সৃষ্টি করতে পারে। অন্যদিকে আখতারুজ্জামান সরকার দীর্ঘ 17 বছর ধরে স্থানীয় রাজনীতিতে সক্রিয়ভাবে যুক্ত রয়েছেন। দলের তৃণমূল কর্মীরা বলছেন, যিনি কঠিন সময় সংগঠনের পাশে ছিলেন, তারই এবার প্রাপ্য মনোনয়ন। তাহলে প্রশ্ন উঠছে, বিএনপি এবার কাকে বেছে নেবে? অভিজ্ঞ নেতৃত্বকে নাকি মাঠের কর্মী বান্ধব নেতাকে? এই সিদ্ধান্ত নির্ভর করবে দলের কেন্দ্রীয় কমিটির চূড়ান্ত মতের উপর। তবে একটি বিষয় নিশ্চিত, হোমনা ও তিতাসের লড়াই এবার শুধু ভোটে সীমাবদ্ধ থাকবে না, এটি হবে দলীয় জনপ্রিয়তা ও রাজনৈতিক ঐতিহ্যের এক প্রতিদ্বন্দ্বিতামূলক যুদ্ধ।